বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিশাস হোম রেসিপিতে স্বাগত। আজকে আমি করে দেখাবো মজাদার ভুড়ি ভুনা। আপনারা গরুর ভুড়ি অথবা খাসির ভুড়ি দিয়েও একই নিয়মে ভুঁড়িটা ভুনা করে নিতে পারবেন। অনেকেই জানে না এই ভুড়ি ভুনাটা কতটা টেস্টি হয়। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি এই মজাদার ভুড়ি ভুনা করে দেখাবো। চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে আমি প্রায় এক কেজি গরুর ভুঁড়ি নিয়েছি। গরুর ভুঁড়িটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর ফুটন্ত গরম পানিতে ভুঁড়িটা পাঁচ সেকেন্ড ভিজিয়ে রেখে একটা চামিচ দিয়ে কেচে কালো কালো ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি ভুঁড়িটা এরকম সাইজে ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি এই ভুঁড়িটা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব আর দিয়ে দিব এক চামচ লবণ আর এক চামচ হলুদ। এক চামচ লবণ আর হলুদ গুঁড়ো এটা আমি চুলায় বসিয়ে দেব। পাঁচ থেকে দশ মিনিট আমি ভুঁড়িটা একটু সিদ্ধ করে নিব। তাহলে যে ভুঁড়ির একটা গন্ধ থাকে, বাজে গন্ধ, ময়লা সব পানিতে চলে যায়। তারপর আমি ভুঁড়িটাকে ছোট টুকরো করে নিব। দশ মিনিটের মতো আমি ভুঁড়িটা হলুদ আর লবণ পানিতে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি পানিটা ছেঁকে ভুঁড়িটা একটু ঠান্ডা করে ছোট টুকরো করে নেব। আর অবশ্যই এই কাজটা করতে হবে, আপনারা ইচ্ছে করলে ছোট টুকরো করে কেটেও আপনারা এইভাবে লবণ আর হলুদ পানিতে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা একটু সিদ্ধ করে নিতে হবে, তাহলে ভুঁড়ির যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। ভুঁড়িটা আমি ছোট টুকরো করে নিয়েছি, একদম ছোট করেছি। ভুঁড়িটা আসলে যত ছোট করে কাটা যায় এটা রান্নাটা অত মজা হয়, তাই আমি এটা যতটুকু পেরেছি ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এই ভুঁড়িটা রান্না করব। আর রান্নার জন্য যে যে মশলা নিয়েছি, এখানে আমি দেড় টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ টমেটো সস নিয়েছি। আর গরম মশলার মধ্যে একটি কালো এলাচ, চারটি সাদা এলাচ, চারটি লং, দু টুকরো দারুচিনি, দশ বারোটা সাদা গোলমরিচ। আপনারা ইচ্ছা করলে কালো গোলমরিচও নিতে পারবেন। আর দুটো দুটো তেজপাতা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর এক কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর নিয়েছি আমি এক চা চামচ ধনে গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, আর নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেড় টেবিল চামচ মরিচ গুঁড়ো।
ভুড়িটা একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই আমি মরিচ গুঁড়োটা একটু পরিমাণে বেশি করে নিয়েছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে মরিচ গুঁড়োটা কমিয়েও নিতে পারেন। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। একটা প্যানে আমি ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিয়েছি আর গরম মশলাগুলো আর এক কাপ পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটা ভেজে নিব হালকা করে, পেঁয়াজটা একটু নরম করে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি বাটা মশলাটা দিয়ে দিব আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম লোতে। এখন আমি মশলাটা হালকা একটু কষিয়ে নিব। এখন আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে দিব। দিয়ে একটু মশলার সাথে মিশিয়ে নিব। এখন কেটে নেওয়া ভুঁড়িগুলো দিয়ে দিব। ভুঁড়িটা আমি মশলার সাথে একটু কষিয়ে নেব। ভুঁড়িটা কষানো শেষ। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব আর আমি প্রায় দুই কাপ পানি দিয়ে দিব ভুঁড়িটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসছি এটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি এরই মাঝে দুবার চেক করে নিয়েছি। যদি পানিটা শুকিয়ে যায় তাহলে আপনারা আরেকটু পানি দিয়ে নেবেন। আমার ভুঁড়িটা এখনও হয়নি, তারপর আমি আরেকটু পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আর এই ভুঁড়িটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। ভুঁড়ি রান্নার সবগুলো উপকরণের পরিমাপ আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এখন আমি আরেকটু পানি দিয়ে ঢেকে দিব, ঢেকে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আমার ভুঁড়ি রান্না একদম শেষ। এখন আমি চেক করে দেখেছি লবণটাও ঠিক আছে আর ভুঁড়িটাও সিদ্ধ হয়েছে। এখন আমি আট দশটি কাঁচা মরিচ দিয়ে আর দুই মিনিট এটাকে ঢেকে রেখে দিব। আস্ত কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা ভুঁড়ির সাথে যাবে এবং খুবই ভালো লাগবে খেতে। আমি এখন আর দুই মিনিট অপেক্ষা করে এটা সার্ভ করে আসছি। তৈরি হয়ে গেল মজাদার ভুড়ি ভুনা। এই ভুঁড়িটা আমি একটু মাখা মাখা রেখেছি, আপনারা ইচ্ছে করলে এটা আরেকটু ভেজে নিলে এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। আমার কাছে ভুঁড়িটা একটু মাখা মাখাই ভালো লাগে, তাই আমি মাখা মাখা রেখেছি।
আপনারা এটি তৈরি করে খেয়ে দেখবেন। এই ভুড়ি ভুনাটা আপনারা ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারবেন এবং এটি খেতে খুবই টেস্টি। আপনারা যারা এখনও ভুড়ি ভুনার খাননি বা করে খাননি, এটি যাদের কাছে গন্ধ মনে হয় তারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, নিরাশ হবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর যেতে যেতে বলে যাচ্ছি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।